আগুনে পোড়া মশলা দিয়ে আজ আমি ভীষণ মজাদার গরুর মাংস রান্না করব। গরুর মাংস রান্না করতে আজকে আমি আগুনে পুড়িয়ে নিব আদা, রসুন, পেঁয়াজ, সাথে শুকনো মরিচ। এই অভিজ্ঞতা আজকে আমার প্রথম। এভাবে আমি আজকে প্রথম রান্না করে এতটা বেশি মজা করে তৃপ্তি সহকারে খাবার খেয়েছি যা আমার লাইফে কখনোই খাইনি। অনেক রকমই গরুর মাংস রান্না করে খেয়েছি, তবে এই অভিজ্ঞতা বা এই রান্নার রেসিপিটি আজকে একান্তই নতুন আর আজকেই ট্রাই করলাম। আর ভাবলাম যে আপনাদের মাঝেও একটু শেয়ার করে দিই। আদা, রসুন আর হচ্ছে পেঁয়াজ আমি এখন জ্বলন্ত আগুনে পুড়িয়ে নেব। তবে হ্যাঁ, জ্বলন্ত আগুনে পুড়িয়ে নেওয়ার আগে একটু খেয়াল রাখতে হবে, আগুনের আঁচটা যেহেতু একটু মিডিয়াম আঁচে থাকে। মাটির চুলায় পুড়িয়ে নিতে পারলে খুবই ভালো, তবে শহরে মাটির চুলা কোথায় পাবো, সেই জন্য চুলার উপরে একটা নেট বসিয়ে দিলাম। তারপরে উপরে একটা নেট বসিয়ে এখানে পর্যাপ্ত পরিমাণে আদা, তারপর পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ দিয়ে দিয়েছি। এগুলো এখন ভালো করে পুড়িয়ে নিব। তবে চুলার আঁচটা একদম মিডিয়াম আঁচে রেখেছি, যাতে করে উপর দিয়ে শুধু পুড়ে না যায়, ভিতর থেকে যাতে ভালো করে সেদ্ধটা হয়। পোড়ানো যে কোনো কিছু খেতেই খুব বেশি মজাদার, সেজন্য ভাবলাম আজকে গরুর মাংসের রেসিপিটা পোড়ানো মশলা দিয়েই করে ফেলি। দেখতে পাচ্ছেন রসুনগুলো, আদা, তারপর পেঁয়াজ কত সুন্দরভাবে পুড়ে গিয়েছে। একটু একটু করে চুলার আঁচ একটু বাড়িয়ে দিয়েছি। তারপর ভাবলাম যে না, আস্তে করে দেই, যাতে করে আস্তে আস্তেই হয়। তারপর একই হাতে এগুলো উল্টে পাল্টে দিতে গেলে আগুনের তাপটা হাতে লাগতে পারে, সেজন্য আপনারা এখানে একটা খুন্তি ব্যবহার করতে পারেন। তারপর এখন আমি শুকনো মরিচগুলো পুড়িয়ে নিব। আর আদা, রসুন, পেঁয়াজ পোড়ানো হয়ে গিয়েছে, গরম অবস্থায় আমি এগুলো ছিলে নিব। আগে শুকনো মরিচগুলো পুড়িয়ে নিচ্ছি। শুকনো মরিচগুলো পোড়ানোর সময় হচ্ছে চুলার আঁচটা নিভিয়ে দিয়েছি। গরম অবস্থায় এগুলো এখন আমি ছিলে নিব। রসুন, আদা, তারপর হচ্ছে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমরা ছোটোবেলায় যেরকম আলু পোড়া খেতাম ঠিক তেমনই হয়েছে। আর এত সুন্দর একটা পোড়া পোড়া গন্ধ বের হচ্ছে, পুরোটা বাসায় এতটা সুগন্ধ লাগছে, খুবই ভালো লাগছে। জানি না রান্না করে খেতে কেমন হবে, তবে এখনই এত মজার একটা ঘ্রাণ বের হচ্ছে। খোসাগুলো এত সুন্দরভাবে উঠে যাচ্ছে, ভালোই লাগছে ছিলতে। রসুন এভাবে ছিলতে গেলে একদম সহজেই উঠে যাচ্ছে খোসাগুলো। পেঁয়াজ, তারপর আদা, রসুনের খোসাগুলো ছিলে এখন আমি এগুলো ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। আমার বাসায় পাটা নেই আর আমি পাটাতে বাটতে অভ্যস্ত নয়, সেজন্য হচ্ছে ব্লেন্ড করে নিব। পেঁয়াজের খোসাগুলো কত সুন্দরভাবে উঠে যাচ্ছে, মনে হয় যেন আমি মোম ছিলতেছি, একদম মোমের মতো নরম সফট হয়ে আছে। তো এগুলো সবগুলো ছিলে এখন আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, তারপর আপনাদের মাঝে আবার ফিরে আসছি।
আগুনে পোড়ানোর এই মশলাগুলো যদি পাটায় বেটে নেন খুব সহজেই বাটা যাবে, এতটা সফট, কোনো কষ্ট হবে না। তো আমি ব্লেন্ড করে নিয়েছি এখানে আদা, তারপর রসুন আর পেঁয়াজ। কালারগুলো চেঞ্জ হয়ে গিয়েছে, একটু পোড়া পোড়া হয়েছে। তবে হ্যাঁ, এখানে কিন্তু আমি জিরা গুঁড়ো করে নিয়েছি, আর এই যে মরিচ, এই শুকনো মরিচটাও পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে। এখন ধুয়ে রাখা গরুর মাংসটা নিয়ে আসব। নিয়ে এসে এখানে আমি এখন এই মশলাগুলো মাখিয়ে নেব। এখানে হচ্ছে তেজপাতা, তারপর গরম মশলা, দারচিনি সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি আমার ব্লেন্ড করা আদা, রসুন, পেঁয়াজ, জিরা এগুলো সব দিয়ে দিব। দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আপনার গরুর মাংস যদি রান্না মজা না হয় তাহলে একটা জিনিস খেয়াল রাখবেন, গরুর মাংস যখন হাতে মশলা মাখিয়ে রান্না করবেন অবশ্যই মাখানোর সময় খুব ভালো করে মাখানোর চেষ্টা করবেন। মাখানোর উপরে গরুর মাংসটা মজা নির্ভর করে। তো একে একে সবগুলো মশলা দিয়ে এখন আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে আদা, রসুন, পেঁয়াজ, তারপরে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, তারপর হচ্ছে হলুদ, লবণ, এসব কিছু মশলা আমি অ্যাড করব। দিয়ে ভালো করে আস্তে আস্তে সব মশলা একে একে মিক্স করে নিব। যখন মাখাবেন অবশ্যই একটু সময় নিয়ে মাখাবেন। সময় নিয়ে মাখানোর পর যদি 10-15 মিনিট ম্যারিনেট করে রাখতে পারেন তাহলে আরও বেশি ভালো হয়। যাই হোক, এখানে আমি মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। আমার হাতটা একদম জ্বলে জ্বলে শেষ হয়ে যাচ্ছে, কারণ মশলাগুলো পোড়ানো, সাথে মরিচটা ব্লেন্ড করা, সেজন্য। আর এখানে আমি মাখিয়ে এক সাইডে রেখে দিয়েছি। আর অন্যদিকে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল, আপনারা এখানে সরিষার তেলও দিতে পারেন। সরিষার তেল দিলে রান্নার স্বাদ আরও বেশি মজাদার হয়। আর কেটে রেখেছিলাম এখানে 3 থেকে 4টি পেঁয়াজ, এগুলোকে এখন তেলের মধ্যে দিয়ে বাদামি কালার হয়ে আসলে আমি যে গরুর মাংসটা মাখিয়ে রেখেছি সেটাই দিয়ে দিব। দিয়ে এখানে আস্তে আস্তে আমি রান্না করব। তবে হ্যাঁ, একটা কথা জেনে রাখা ভালো, আজকের গরুর মাংস রান্নাতে আমি কোনো রকম পানি ইউজ করব না। এই যে এখন আমার এই যে মাখানো গরুর মাংসটা আমি দিয়ে দিয়েছি তেলের উপরে। তেলের উপরে দিয়ে এখন ভালো করে রান্না করে নেব। চুলাটা মিডিয়াম আঁচেই থাকবে, যেহেতু পানি ইউজ করব না, চুলা মিডিয়াম আঁচে রেখে আজকের রান্নাটা আমি শেষ করব। এই যে দেখতে পাচ্ছেন মাংসটা আমি ঢাকনা তুলে দেখলাম প্রায় কষানো হয়ে গিয়েছে। কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিল, জানি না ক্যামেরাতে কেন একটু অন্যরকম কালার দেখাচ্ছে। মশলা দিয়ে এভাবে একবার রান্না করবেন, অবশ্যই বাসায় ট্রাই করবেন। মাটির চুলায় রান্না করতে পারলে আরও বেশি মজা হতো। তো এখানে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গিয়েছে। আবারও ঢাকনা তুলে দেখলাম যে কালারটা আরও বেশি সুন্দর হয়েছে, যেহেতু রান্না প্রায় শেষের পর্যায়ে। এখন আমি চুলায় রেখে দিব প্রায় আরও 10 থেকে 15 মিনিট।